নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। riyar rupnogori থেকে আমি রিয়া চলে এসেছি আজ সম্পূর্ণ নতুন একটা ভিডিওর সাথে। আজ আপনাদের ঘুরে দেখাবো সম্পূর্ণ নতুন একটা সুন্দর জায়গা। আজ আমরা চলেছি মাজদিয়া কৃষ্ণগঞ্জের শিবনিবাস শিবের মন্দিরে। খুব সুন্দর এই শিব মন্দির, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির এটা। কিভাবে আসবেন এখানে? শিয়ালদা থেকে গেদেগামী যে কোনো ট্রেনে উঠে পড়ুন। প্রায় এক ঘন্টা অন্তর অন্তরই ট্রেন আছে এই রুটে। তারপর মাত্র ঘন্টা দুয়েকের ব্যবধানে পৌঁছে যান মাজদিয়া স্টেশন। মাজদিয়া স্টেশন থেকে বেরিয়ে টোটো করে সোজা চলে আসুন শিবনিবাস শিব মন্দির। টোটো ভাড়া পড়বে জনপ্রতি কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে। আমরা যেদিকটা দিয়ে যাচ্ছি ওইদিকে একটা বাঁশের ব্রিজ পড়ে। মাত্র তিন টাকা করে মাথাপিছু মেনটেনেন্স নেয় এনারা। চূর্ণী নদীর উপর এই বাঁশের ব্রিজটি বানানো হয়েছে। চৈত্র মাস হওয়ার জন্য চূর্ণী নদীতে জলের পরিমাণ এখন খুবই কম। আপনি যদি বাঁশের ব্রিজ দিয়ে আসতে চান তাহলে বলতে হবে আমরা বাঁশের ব্রিজে নামবো টোটোওয়ালাকে, আর না হলে চূর্ণী ব্রিজের উপর, চূর্ণী নদীর উপর পাকা ব্রিজও আছে, সেখান দিয়েও টোটো সোজা নিয়ে যাবে আপনাদের মন্দিরের ভিতরে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে চূর্ণী নদীর উপর নির্মিত ব্রিজ, ওর উপর দিয়ে টোটোগুলো যায়। আমি এই জায়গাটা আপনাদেরকে দেখাবো বলেই এখান দিয়ে এলাম। ব্রিজ থেকে নদী পার হয়ে যে রাস্তাটা চলেছে সেটাই চলেছে মন্দিরের উদ্দেশ্যে। এই রাস্তা ধরে আপনি মিনিট দুয়েক হাঁটলেই পৌঁছে যাবেন শিব মন্দিরে। এখানে একটা ইকো রিসর্টও তৈরি হয়েছে, churni resort and park. আপনারা যারা দূর থেকে আসছেন শিব মন্দির দর্শন করার উদ্দেশ্যে, তারা চাইলে এই রিসর্টে থাকতেই পারেন। সমস্ত আধুনিক ব্যবস্থা নিয়ে তৈরি করা হয়েছে এই রিসর্ট।
এই হচ্ছে রিসর্টটা পার করে আর দুপা হাঁটলেই এই শিবনিবাস শিবের মন্দির। এটা হচ্ছে এখানকার মেন মন্দির। কথিত আছে রাজা কৃষ্ণচন্দ্র বর্গীয় আক্রমণ থেকে নিজের রাজ্যকে রক্ষা করার জন্য কিছুদিনের জন্য তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন এইখানে, আর নির্মাণ করিয়েছিলেন এই শিব মন্দির। এখানে বড় শিব মন্দিরের পাশাপাশি কিছু কিছু ছোট ছোট শিব মন্দির, কালী মন্দিরও আছে এদিক ওদিক। আপনারা চাইলে সেগুলোও ঘুরে দেখে নিতে পারেন। মন্দির চত্বরেই আপনারা পেয়ে যাবেন পুজো দেওয়ার সমস্ত সামগ্রী। প্রতিবার পয়লা বৈশাখে আমি আসি এখানে পরিবারের সকলের সাথে। খুব বড় শিবলিঙ্গ এটি, সিঁড়ি ভেঙে উঠতে হয় উপরে। শোনা যায় এটি নাকি এশিয়ার দ্বিতীয় উচ্চতম শিবলিঙ্গ। এখানে এসে মন ভরে যাবে আপনার ভোলা বাবাকে দর্শন করে। নববর্ষের সূচনাতে প্রচুর ভক্তদের ভিড় জমে এখানে, তাই আমরা খুব সকাল সকালই পৌঁছে গিয়েছিলাম। মন্দির বারোটার সময় বন্ধ হয়ে যায়। সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে এই মন্দির। তারপর আবার চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। এখানকার ভোলা বাবা খুবই জাগ্রত। আপনি আপনার মনস্কামনা যদি ভোলা বাবার কাছে রাখেন, তিনি নিশ্চয়ই পূরণ করবেন তা। বড় শিব মন্দির দেখার পর পাশেই আছে ছোট শিবের মন্দির।
ছোট শিব মন্দির বলা হয় এই কারণে, এই শিব মন্দিরে শিবলিঙ্গের উচ্চতা বড় শিব মন্দিরের তুলনায় অনেকটাই ছোট। শিব মন্দির দর্শন করে আপনি তার সামনেই দেখতে পাবেন রামসীতার মন্দির। খুবই জাগ্রত এই মন্দিরও। এখানে অন্নপ্রসাদ গ্রহণেরও ব্যবস্থা আছে। আপনি যদি এখানকার অন্নপ্রসাদ গ্রহণ করতে চান তাহলে মন্দিরে পুরোহিতের সাথে যোগাযোগ করতে পারেন, তিনিই বলে দেবেন সমস্ত নিয়মাবলী। রামসীতার মন্দির নিয়েও আছে অনেক ইতিহাস, অনেক কাহিনী। বর্গীরা ছিলেন রামভক্ত, তাই রাজা কৃষ্ণচন্দ্র শিব মন্দিরের পাশাপাশি এখানে নির্মাণ করিয়েছিলেন রাম মন্দির। বর্গীয় আক্রমণ থেকে নিজেদের এবং নিজেদের রাজ্যবাসীকে রক্ষা করার জন্য কিছুদিনের জন্য তিনি স্থানান্তরিত করেছিলেন তার রাজ্যকে এখানে বর্গীয় আক্রমণদের হাত থেকে রক্ষা করার জন্য। এই রাম মূর্তি কোষ্ঠী পাথরের নির্মিত। আর ভগবান শ্রী শ্রীরাম এখানে মা সীতার পাশে দাঁড়িয়ে থাকেন না। ভগবান শ্রীরাম এখানে আসনে বসে থাকেন। খুব সুন্দর এই রাম মূর্তি। আর পাশে মা সীতা হচ্ছেন পিতল দ্বারা নির্মিত। কৃষ্ণবর্ণ রাম এবং পাশে মা সীতাকে দেখলে চোখ জুড়িয়ে যাবে আপনার।
এই মূর্তির দিকে তাকিয়ে আপনি ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারেন, কখন সময় কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। এত মায়া ভরা এই রামের মুখ। আমরা যেহেতু পয়লা বৈশাখের দিন পুজো দিতে গিয়েছিলাম, তাই দেখলাম বিভিন্ন দোকানের মালিকেরা তাদের ঠাকুর, খাতা সমস্ত কিছু রেখে গেছেন এখানে। এখান থেকে পুজো করিয়ে তারপর তারা এই ঠাকুরকে প্রতিষ্ঠা করেন নিজেদের দোকানে। পুজো দেওয়ার পর মন্দির থেকে বেরিয়ে বাঁ হাতে আপনি পেয়ে যাবেন বিভিন্ন দোকান। আমরা যেহেতু খুব সকালেই পৌঁছে গেছিলাম, সেজন্য দোকানপাট তখন খুব একটা খোলেনি। এখানে আপনি ব্রেকফাস্টের জন্য লুচি, আলুর দম, মিষ্টি, রুটি সব কিছুই পেয়ে যাবেন। তবে একটু আগের থেকে অর্ডার দিলে ভালো হয়, গরম গরম বানিয়ে দেন, আগের থেকে বানিয়ে রাখেন না খুব একটা। এবার আপনাদের দেখাবো এইখানকার ঐতিহ্য মিনি সিঙ্গারা। এটা একমাত্র আপনি এখানেই পাবেন। মাত্র এক টাকা মূল্য এই সিঙ্গারার। খেতে কিন্তু দারুণ, একদম সিঙ্গারার মতোই। মাত্র একটি দোকানেই এখনও পর্যন্ত বানানো হয় এই মিনি সিঙ্গারা। এই দাদুরও যথেষ্ট বয়স হয়েছে, তিনি যেহেতু আগে থেকেই বানান তাই তিনি ধরে রেখেছেন আজও এই ঐতিহ্য। আমরাও দেরি না করে নিয়ে নিলাম মিনি সিঙ্গারা কয়েকটা। এই প্রসঙ্গে বলে রাখি, ভীম একাদশী থেকে শিবরাত্রি পর্যন্ত খুব সুন্দর মেলার আয়োজন হয় এখানে। আপনারা চাইলে সেই সময়ও আসতে পারেন। বছরের শুভারম্ভে বাবা ভোলানাথের দর্শন পেয়ে মন তো শান্তিতে ভরে গেল আমাদের। এবার বাড়ি ফেরার পালা। আপনারাও চাইলে মাত্র দু ঘন্টা দূরে কলকাতা থেকে চলেই আসতে পারেন সুন্দর সবুজে ঘেরা এই ছোট্ট গ্রামে বাবা ভোলানাথের দর্শন করতে। খুব ভালো লাগবে আপনাদের। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ঘটনার সাথে।